হ্যালো গাইস, যে যেখান থেকে বেরোন সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মধ্যে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদের ভিডিওতে বলতে চেষ্টা করব জব বিষয়, কিভাবে আপনি যেভাবে জব পাবেন এই অস্ট্রিয়াতে। আর মূলত মনে রাখেন, আমি সবকিছু এখানে লিখে রাখি এবং আপনাদের ইজি বিষয় সবকিছু আমি পার্ট বাই পার্ট এক্সপ্লেন করি। আর এই জবগুলি এখন আপনি 2025 সালেও এই এখন মার্চ মাস চলে, ঠিক আছে, মার্চ মাস শেষ দিকে, এই দিকে যে জবগুলি আছে সে নিয়ে আলাপ করবো। চেষ্টা করবো সবকটা আপনাদের এই রিভিউটা দেওয়ার জন্য এবং সবকিছু আমি আমার যে ডিসক্রিপশনে লিঙ্কে পেয়ে যাবেন। আরেকটা বিষয় বলে রাখি, অনেক কষ্ট করে ভিডিওগুলি করা হয়, আপনারা শেয়ার করবেন আর লাইক দিবেন বা একটা কমেন্ট করবেন। আর একটা বিষয় বলে রাখি, যদি আপনাদের জবের বিষয়ে কোনো হেল্প লাগে বা আমার ফ্রি সময় আমার সাথে আপনারা আপনাদের কি বলে ডিটেলস বা আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, বা আমি আমার ইমেল অ্যাড্রেস হয়তো বা দিয়ে দেবো ওখানে। ওখানে আপনাদের সিভিটা ড্রপ করলে বা আপনাদের ওখান থেকেও আমি আপনাদের সাথে কিছু কথা বলতে পারবো। অস্ট্রিয়াতে যান, আপনি ইউরোপে যে দেশে যান, প্রথমে আপনাকে একটা মাইন্ডসেট করতে হবে, আপনি কাজের জন্য খুব আগ্রহীত এবং আপনার কাজের জন্য পরিশ্রম করতে হবে, ঠিক আছে। পরিশ্রমের জন্য সব জায়গায় জায়গা আছে। আর আরেকটা বিষয় সেটা হলো, ভিডিওগুলি অনেক কষ্ট করে করানো হয়, সাপোর্ট দিবেন। আর যদি কোনো আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে সেটাও আপনি জানাতে পারেন। কিভাবে সহজভাবে চাকরি পাবেন, ঠিক আছে। অস্ট্রিয়া চাকরি পেতে হলে আপনাকে নির্দিষ্ট ওয়েবসাইটে বা জব পোস্টাল বা নেটওয়ার্ক পদ্ধতি ব্যবহার করতে হবে। নিচে আমি আপনাদের এই সুবিধা অনুযায়ী আমি আপনাদের লিঙ্কগুলি সবকিছু দিয়ে দিব। তো প্রথম যে ওয়েবসাইটে আপনাদের কথা বলবো সেটি হলো আপনার হলো এটি হলো আপনার বলা হয় খুব জনপ্রিয়তা, আর এবং এই ওয়েবসাইটটি আপনি সরকারের সাথে লিঙ্ক করা আছে, লিঙ্ক এদের সাথে একটা লিঙ্ক বিজনেস আছে এবং এরাই আপনার মূলত আপনার একজন চাকরি গেলে গা বা আপনি চাকরি থাকাকালীন এই যে একটা বেনিফিট তাদের থেকে পাওয়া যায়। এদের নাম হলো AMS, ঠিক আছে, অস্ট্রিয়ান পাবলিক এমপ্লয়মেন্ট। এটি একটা সরকারি অনুষ্ঠান, সরকারি সংস্থা, ঠিক আছে। আর এটার আমি সেপারেট ভাবে ভিডিও করবো, কারণ এটার ডিটেলটা অনেক অনেক কিছু, এখান থেকে অনেক পদে বেনিফিট পাওয়া যায়। আর তারপরও আপনি ছোট ছোট ভাষা বলে রাখি, এটা হলো তাদের জন্য যারা আপনি অস্ট্রিয়াতে আছেন বা আপনি দেশের বাইরে তো করতে পারেন, কিন্তু দেশের বাইরে করতে গেলে একটু অন্যমতো। কিন্তু এটা মূলত আপনি যারা এই দেশে থাকে বা এই দেশে আছে বা এই দেশে থাকাকালে আপনি আইএমএস এর সাথে বিভিন্ন তাদের ক্যাটাগরি আছে, বিভিন্ন এজেন্ডা আছে, বিভিন্ন বেনিফিট আছে, সেটা তারা অ্যাপ্লাই করতে পারে। কিন্তু মূলত আমি আপনাদের প্রথম ওয়েবসাইট কেন বললাম AMS, কারণ এই AMS এর মাধ্যমে কিন্তু আপনি এখানে অনেকে জব চলে গেলে এখান থেকে অনেকটা বেনিফিট পেয়ে থাকে বা এখানে তাদের সাথে এটা নিয়ে আমি একটা ভিডিও করবো, সংক্ষিপ্ত বলে রাখি, এটার সরকারিভাবে এনজিও, এটার অনেক বেনিফিট আছে, সেটা আমি একটা ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো, যেহেতু ভিডিওটা লং করতে যাচ্ছি না। সেকেন্ড হলো আপনার হলো Karriere.at, ঠিক আছে? এটাও একটা আপনার এখানে একটা বড় একটা ওয়েবসাইট, মানে আপনি এই জবের জন্য অস্ট্রিয়াতে খুব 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 গুরুত্বপূর্ণ কাজ করে। ওখানেও আপনি যে ওদের লিঙ্কে যে ওদের আপনি রেজিস্ট্রেশন করে আপনার যে জবের যে এক্সপেন্সেস ওখানে বসাতে পারেন এবং আপনি সবকিছু ওদের কাছে সেন্ড করলে আপনারা ওদের আপনাকে আপনার প্রফেশন অনুযায়ী আপনাকে ওরা চাকরি খুঁজে দিতে পারবে। আরেকটা বিষয় বলে রাখি, এই আমাদের অস্ট্রিয়াতে বলেন, জার্মানিতে বলেন, জার্মান ভাষাটা খুবই প্রযোজ্য। আপনি যদি এই জার্মান ভাষাটা আগেই দখল করে নেন, আপনার জব পেতে সুবিধা হবে, ঠিক আছে? আর এরপর আসেন হলো আরেকটা ওয়েবসাইটের কথা বলছি, আরেকটা জব লিঙ্কের কথা বলছি, সেটা হলো আপনার হলো ইনডেট অস্ট্রিয়া, ঠিক আছে? এখানেও আপনি সব পদে জব পাবেন, সব পদে জব এখানে আছে, গ্লোবাল জব আপনি এখান থেকে পেয়ে যাবেন। এরপর স্টেপটন অস্ট্রিয়া, এখানেও আপনি গিয়া, এটি একটি আপনাকে ইন্টারন্যাশনাল জব ওয়েবসাইট, এটি সব দেশে আছে, কিন্তু এটিও বহুতল এখানে ইউজ হয়, ঠিক আছে? তো আরেকটা আপনাদের লিঙ্কইন যে জবটা আছে, ঠিক আছে, লিঙ্কইনে যে আপনি জব পোস্ট করতে পারেন তাদের সাথে এবং আপনার লিঙ্কিং এর মাধ্যমে আপনি ওদের লগে জবের কানেকশন হতে পারেন, ঠিক আছে? আর এটা গেল এক নম্বরে। আর আমি আপনার সব ডিটেল আমার ডিসক্রিপশন বারে বারে বলছি দিয়ে দিব। আর অনেক কষ্ট করে এই ইনফরমেশনগুলো আনতে হয় আপনাদের জন্য, মোটিভেট করবেন যাতে আমি আরো ভালো ইনফরমেশন দিতে পারি বা আপনাদের সাথে আরো সহায়তা করতে পারি, কারণ বাংলায় সহজে অনেক কিছু আমি ইন্টারনেটে দেখছি ওভাবে পাওয়া যায় না, তা আপনাদের সহজে এই জিনিসগুলো করানো হয়, ঠিক আছে? কোম্পানি ক্যারিয়ার পেজ চেক, যেমন ধরেন আপনি এখানে যদি আপনার লোকাল যদি কোম্পানি, আপনি red ball career, red ball এটা একটা লোকাল কোম্পানি। আর একটা হলো আপনার হলো এখানে সিমেন্টস, যেটা নাকি আপনার এই ওদের যে এখানে দেখবেন ট্রেন দেখেন বা অনেক এখানে দুইটাই কোম্পানি অনেক বড় কোম্পানি এই অস্ট্রেলিয়ার ভিতরে। এদেরও জবের ওয়েবসাইট আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন করে আপনাদের ডিটেল ওখানে সবকিছু চেক করতে পারবেন বা জবের স্টেপ চেক করতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যদি নিজেরা যদি এইসব জায়গায় রেজিস্ট্রেশন করতে না পারেন, তাহলে আমি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো, ওখানে আমার লগে যোগাযোগ করতে পারেন আমার ফ্রি সময়ের মধ্যে। কিন্তু এটাকে আপনি কিছু চার্জ দিতে হবে, কারণ আপনার অ্যাপ্লিকেশনগুলি, আপনার অ্যাপ্লিকেশন আমি আপনার সবকিছু দিয়ে আমি এই ডিটেলগুলি যদি অনলাইনে যদি আপনার প্রেস করি, তাহলে আমার একটা সময় চলে, আমার একটা সময় ব্যাপার স্যাপার আছে। তা আপনাদের সময় যেহেতু যদি থাকে, আপনারা নিজেরাই ওখানে গিয়ে রেজিস্ট্রেশন করে সবকিছু পার্ট বাই পার্ট আপনাদের ডিটেলগুলি বসিয়ে দিবেন। চেষ্টা করবেন জার্মানি ভাষা বা ডয়েচ ভাষা বলার জন্য বা ওখানে দেওয়ার জন্য। আর আপনাদের জার্মান ভাষা সম্বন্ধে আমি এই বিষয়ে একটা কথা বলবো, কারণ জার্মান ভাষা শেখারও আপনি একটা আমার আরেকটা প্ল্যাটফর্ম আছে, সেই নিয়ে আরেক ভিডিওতে কথা বলবো। তবে আপনি যেটা বলতে পারি, যদি জার্মান ভাষা কোনো আপনাদের সহায়তা করতে হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের জার্মান ভাষা সহায়তা করতে পারবো, সেটা আমি আপনাদের বলতে পারি। এটা হলো আপনার হলো অস্ট্রেলিয়া ইমিগ্রেশন, সেটাও আমি লিঙ্কটা আমি দিয়ে দেবো। এখান থেকে আপনার এটা একটা এক্সট্রা সেপারেট, তারপর আপনাদের কিছু কথা দিয়ে রাখি, তথ্য দিয়ে রাখি। এখান থেকে অস্ট্রেলিয়া ইমিগ্রেশনের যে অনেক পদের জবের স্টাইল, আপনি বেস পয়েন্ট বেসে তাদের একটা ক্যাটাগরি আছে, সেটা নিয়ে আমি ভবিষ্যতে আরেক ভিডিও কথা বলবো। এবং এখানে এই লিঙ্কটার ভিতরে আপনি গেলে অনেক ইনফরমেশন পাবেন। আর যেহেতু এটা একটা বিশাল ব্যাপার, সেটা নিয়ে আমি এখানে বেশি কথা বলবো না, সেটা নিয়ে আমি একটা সেপারেট এই অস্ট্রেলিয়া ইমিগ্রেশনের বিষয়ে যে লিঙ্কটা আছে সেটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও করবো, ওখানে আপনাদেরকে সবকিছু জানাবো।
ফার্স্ট নম্বরে আসেন, যেটা গুরুত্বপূর্ণ, যেটা আমি আপনাদের কিছুক্ষণ আগে বলেছি, জার্মান ভাষাটা আপনি মূলত শিখতে হবে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি দুইটা ওয়েবসাইট দিয়ে দেবো ওখানে যে আপনারা ফ্রি হিসাবে আপনি ওখান থেকে আপনার জার্মান ভাষাটা শিখতে পারবেন। আর যদি আপনি জার্মান ভাষা শিখা থাকে তাহলে তো আরো অনেক ভালো, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে ওই জার্মান ভাষা যেটা পারেন, আমার সেকেন্ড স্টেপে যে কাজগুলো আছে সেটি আপনাদের সাথে করতে সুবিধা হবে, ঠিক আছে। আর যেহেতু আমি কথা বলি বেশি ডিটেল বলছি না, কারণ যেহেতু ভিডিও বড় করবো না। আপনাদের যদি ডিটেল সময় জানা থাকে আমাকে প্রশ্ন করবেন বা আমাকে ইমেল করবেন বা আমার কমেন্ট করতে পারেন, আমি আমার ফ্রি সময় আপনাদের জানিয়ে দেবো। কিছু এজেন্সির আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, যারা নাকি আপনার গেলো ফরেনারদের নিয়ে যা কাজ করে, ঠিক আছে, ওদের যে লিঙ্কগুলো আমি দিতে চেষ্টা করবো, ওখান থেকে আপনি রেজিস্ট্রেশন করে। আর সবসময় মনে রাখবেন একটা কথা, কোনো কিছু করার আগে ভেবে চিন্তে করে করবেন, তাদের ওয়েবসাইটগুলি ভালো করে চেক করে যাচাই করে করবেন, কারণ বর্তমান অবস্থায় কোনো সমস্যা নাই। আপনি যদি 6 মাস পরে করেন বা 1 বছর পর করেন, তখন তাদের কিছু সমস্যা হতে পারে বা তাদের কোম্পানি অনেক সময় অনেক কিছু হতে পারে। যেহেতু এটা এখন 2025 সালে মার্চ মাসের ভিডিওতে আমি আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি, আজ থেকে 6 মাসের পর অনেক কিছু চেঞ্জ হতে পারে বা 2 মাসের পর চেঞ্জ হতে পারে। তো এখন আপনারা এই 2-1 মাসের ভিতরে কোনো যদি আপনার অ্যাপ্লিকেশন করতে পারেন, আর তাদের ওয়েবসাইটে যে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন বা আপনি অ্যাপ্লাই করতে পারেন, এরপর যদি আপনাদের কোনো সমস্যা হয় বা আপনাদের কোনো সহায়তা লাগে আমাকে জানাবেন, আমি আপনাদের চেষ্টা করবো ওভাবে সহায়তা করার জন্য। আর কি বলবো, আপনি ফেসবুকও নেটওয়ার্ক আছে, ফেসবুকও আপনাদের অনেক সময় জব খুঁজতে পারেন। তবে আমি আপনাদের বলবো ফেসবুকে বলেন বা মিট আপ, এই বেনা, এটি যে এটি লোকালদের জন্য, ঠিক আছে, যখন আপনি লোকাল ভাবে এখানে আসেন সেটার জন্য এই পত্রিকাগুলি ইউজ করা হয়। আর সেটা নিয়ে আমি এখানে বলবো না, কারণ এটা যেহেতু আপনি যারা এখানে আছে এটা আরেক জিনিস। আপনি দেশের বাড়িতে যদি দেখতেছেন, আপনার এই যে লিঙ্কগুলো আমি দিব বা যে লিঙ্কগুলো আপনি পাবেন ওখান থেকে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন এবং আপনার কি বলে ওখান থেকে আপনি অনেক জব খুঁজে পাবেন। আমি বারে বারে আপনাদের বলছি, আমি আপনাদের সহায়তা করার জন্য এসেছি, আমার এখানে কোনো লাভ নাই, আমি একজন বাঙালি, তাই বাংলাদেশকে আমি একটু উন্নত করার জন্য। আমার প্রথম সাজেশন হলো আপনারা ভালোভাবে জার্মান ভাষাটা শিখেন, এবং আপনাদের যদি জার্মান ভাষা শেখা থাকে, আমি আমার সাথে অনেক সময় ফ্রি টাইমে আমার আপনার যদি থাকে একদিন আপনার সাথে অ্যাপয়েন্টমেন্ট করে আমি বেশি আপনাদের সময় বা কি জব পাওয়া যায় বা কি জব আপনাদের জন্য সুবিধা হবে সেই নিয়ে অনেক সময় আলাপ করা যাবে, সেটা ভবিষ্যতের বিষয়। বর্তমানে যেটা বলছি, আপনি জার্মান ভাষা শিখেন। আর আপনাদের জন্য যদি কোনো জার্মান ভাষার কোনো সমস্যা হয় আমার সাথে আপনি আলাপ করতে পারেন, আমি ওই সম্বন্ধে আমি আপনাদেরকে সহায়তা করবো। আর আরেকটা বিষয় বলে রাখি, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না জব দেওয়ার আগে বা আপনি এই করার জন্য। আরেকটা বিষয় বলে রাখি, যদি মনে করেন আপনার যদি আপনি কোনো অ্যাকাউন্ট খুলে আপনি সিভিটা বলেন বা আপনি যে কাগজপত্রগুলো আছে এটি তো আপনি গিয়ে মোটামুটি আপনি অনলাইনে সাবমিট করতে হয়, এটার একটা সময় অনেক সময় অনেকে ব্যয় করে, ঠিক আছে। এই সময়টার জন্য যদি আপনাকে যদি কেউ কিছু টাকা চার্জ করে, ঠিক আছে, কিন্তু এখানে একটা প্রশ্ন করবেন তাকে, আপনার যে ডকুমেন্টগুলি বা যে নিয়েছে, যে আপনার যে ওয়েবসাইটে যে আপনার কি বলে রেজিস্ট্রেশন করেছে, সেখান থেকে বলবেন সবকিছু ফিল আপ করার পর তাকে একটি যে ওয়েবসাইটে তার খুলছে তা আপনার একটা অ্যাকাউন্ট খুলেছে, ওই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এবং আপনার যে নামটা, যেই নামে আপনি পাসওয়ার্ড বা আপনি করবা চান সেটা আপনি যে দিয়ে দেয়, আপনি আপনার মতো পরে চেঞ্জ করে নেবেন এবং আপনি ওখান থেকে সবকিছু দেখতে পাবেন আসলে উনি কি আমার সব ডিটেলস আপডেট করেছে কিনা। কিন্তু এখানে কোনো আপনি চার্জ বলতে মানে কি, যেহেতু আপনার হয়ে এই ফর্মটা ফিল আপ করেছে, আমাদের বাংলাদেশে তো মনে করেন অনেকে ফর্ম ফিল আপ করতে গেলে অনেকের কিছু টাকা দিতে হয়, এটা অনেকটা সময় ব্যাপার স্যাপার আছে। সময় মনে করে আপনার ফর্মটাকে সুন্দরভাবে ফিল আপ করতে হয়, বিভিন্ন কোম্পানিতে তার একটা ফিল আপের একটা ব্যাপার স্যাপার আছে, এই কারণে তার একটা সময় ব্যয় হয়। ওই সময় অনুযায়ী সে আপনার থেকে কিছু টাকা নিতে পারে, সেটা আপনি তার লগে যাচাই করে নিতে পারেন যদি কেউ আপনাকে এবার সহায়তা করে, ওইটা আরেক বিষয়। কিন্তু তা বলে আপনাকে তাকে কোনো এক্সট্রা কোনো টাকা পয়সা দিবেন না বা তার সাথে কোনো আগে কোনো টাকা পয়সা দিয়ে লেনদেন করবেন না, ঠিক আছে? তাই আপনারা বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটা অনেক বড় করবো না, কারণ বড় ভিডিও লং হয়ে গেলে আপনারা দেখেন না বা আমারও খারাপ লাগে, বোরিং লাগে। আর একটা বিষয় বলে রাখি, ভিডিওগুলো অনেক কষ্ট করে করানো হয়, আপনারা সাপোর্ট দিবেন, যেহেতু আমি এটা আপনাদের জন্যই করা হয়, আমার এখানে কোনো লাভ নেই। আমি জাস্ট খালি দেখি বাংলা ভাষায় ইনফরমেশন দেওয়ার জন্য। আর বাংলা ভাষায় আপনি কি বলে অনেকে দেখছি ডিটেল দেয় না, আমি চেষ্টা করি আপনাদের ডিটেল দেওয়ার জন্য। এর কারণে আপনি কমেন্ট বক্সে আপনি দেখতে পাবেন, ওখানে আমার ডিসক্রিপশন সবকিছুই আমি ডিটেল দিয়ে দিই, যাতে আপনি যদি ইজিভাবে সবকিছু অ্যাপ্লাই করতে পারেন বা সবকিছু আপনি ইজিভাবে বুঝতে পারেন। তো এই জন্য অনেক সময় ব্যয় হয়, এই জন্য আপনাদের বলছি আপনারা মোটিভেট করবেন, জাস্ট সাবস্ক্রাইব এবং কমেন্ট এবং আপনার মোটিভেটে কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও করতে মন চায় এবং আপডেট দিতে মন চায় এবং আপনাদের সুবিধার জন্য ওই ভিডিওগুলি করতে ইচ্ছা হয়। তাদের এই পর্যন্তই, আশা করছি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। সবসময় সাপোর্ট দিবেন এবং আপনি যদি কোনো এই জব বিষয়ে যদি কোনো আপনাদের সহায়তা লাগে, আমার কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন বা আপনাদের সিভি থাকলে ওই বিষয়ে আপনাকে ইমেল অ্যাড্রেস প্রথমে দিবেন, আমি ওভাবে আপনাদের সঙ্গে ডিটেলে পরে কথা বলবো। আজ এই পর্যন্তই, আরেকদিন অনেক ভিডিওর কথা বলবো। ভালো থাকবেন, সুখে থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। Bye for today.